আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
অনিয়মের অভিযোগে জাকসু নির্বাচন বর্জন ছাত্রদলের, বামপন্থী সম্প্রীতি সংসপ্তক সহ একই সিদ্ধান্ত কয়েকটি প্যানেলের। পরাজয় জেনে সরে গেছে বলছে শিবির। ডাকসুতে নির্বাচিতদের বুদ্ধিজীবী স্মৃতিসৌধে দোয়া মোনাজাত। হিজাব ইস্যুতে উদ্দেশ্যমূলক বিতর্ক ছড়িয়েছে ভারতীয় গণমাধ্যম, অভিযোগ জিএস ফরহাদের। এখনো রাজনীতি নিয়ন্ত্রণের চেষ্টার অভিযোগ হাসনাত আবদুল্লাহর। দেশের স্বার্থে দলগুলোকে সমঝোতায় পৌঁছানোর আহ্বান সালাউদ্দিন আহমদের।
অনিয়ম, কারচুপি আর প্রশাসনের পক্ষপাতিত্বের অভিযোগ তুলে জাকসু নির্বাচন বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। বিকেলে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হওয়ার ঠিক এক ঘন্টা আগে সংবাদ সম্মেলন করে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে তারা। প্রার্থীরা জানান, ওএমআর মেশিন ও ব্যালট পেপার নিয়ে ব্যাপক অনিয়ম হয়েছে, এমনকি সিসি ক্যামেরার দায়িত্ব দেয়া হয়েছে জামাত নেতার কোম্পানিকে। এদিকে নিশ্চিত পরাজয় জেনেই ভোট বর্জন করেছে ছাত্রদল, এমন দাবি শিবির প্যানেলের।
ভেতর থেকে এসেছে।
উত্তেজনা শুরু বেলা 12:30টার দিকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফজিলাতুন্নেসা হলের দিকে ছুটতে দেখা যায় ছাত্রদল প্যানেলের প্রার্থীদের। অভিযোগ, ওই হলে ভোট কারচুপি হচ্ছে, কিন্তু সেটি যাচাই করতে গেলে জিএস প্রার্থী তানজিলা বৈশাখীকে ঢুকতে দেয়া হয়নি। তাই পরিস্থিতি যাচাই করতে সেখানে হাজির হন ছাত্রদলের ভিপি প্রার্থী শেখ সাদি হাসানও, সাথে গণমাধ্যম কর্মীরা। তাতেই বাধে বিপত্তি। নারীদের হলে পুরুষদের প্রবেশকে কেন্দ্র করে শিক্ষকদের সাথে ব্যাপক বাকবিতণ্ডা হয় শিক্ষার্থীদের।
কিভাবে মেয়েদের হলে এভাবে আসতেছেন? নো, নো জাল ভোট, নো জাল ভোট, কোনো জাল ভোট নাই। কালি দেওয়ার কথা ছিল প্রথমে, কিন্তু দিচ্ছে একদম একদম শেষে গেটের বাইরে, তাও সেটা হচ্ছে উঠে যাচ্ছে।
এর আগে সকালে ভোট শুরুর সময় গণনা পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন ছাত্রদল ও গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থীরা। জামাতপন্থী প্রতিষ্ঠান থেকে ওএমআর মেশিন কেনার অভিযোগ করেন তারা।
ভোট গণনার যে মেশিনগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো এক প্রকার একটি ছাত্র সংগঠনের মদতপুষ্ট লোক বা তাদের কোম্পানির কাছ থেকে নিয়ে আসা, যার জন্য আমরা গতকাল থেকে প্রশাসনকে লিখিত আকারে এবং মৌখিকভাবে কয়েক দফায় জানিয়েছি যে আসলে আমরা চাই যে আমাদের ভোটটা ম্যানুয়ালি গণনা করা হোক।
প্রত্যেকটা ভোট কেন্দ্রে প্রয়োজনের চেয়ে বেশি পরিমাণ ব্যালট পেপার রাখা হয়েছে। আমাদের একটা সন্দেহের উদ্রেক হয় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো মেটিকুলাস ডিজাইন হইতেছে কিনা।
নানান তালবাহানার মধ্য দিয়ে নির্বাচন কমিশন আমাদের আস্থা ভরসার জায়গা সম্পূর্ণরূপে হারিয়েছে। আমাদের ভিপি প্রার্থিতা বাতিল নির্বাচনের 4 দিন আগে মাত্র করেছে। সমস্ত রকম কার্যক্রম, অনাস্থার কার্যক্রম তারা পরিচালনা করেছে।
পরে বিভিন্ন হলে ভোট গ্রহণে অনিয়ম, জাল ভোট, নকল ব্যালট ব্যবহার, পোলিং এজেন্টদের কাজে বাধা এবং শিবির সমর্থিত প্রার্থীদের বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগ তোলে ছাত্রদল। ভোট গ্রহণ শেষ হবার 1.5 ঘন্টা আগে জাকসু নির্বাচন বর্জনের ঘোষণা দেয় তারা। দাবি, শিবিরের অনিয়মে সহায়তা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
জাকসু নির্বাচন সেটা টোটালি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হচ্ছে না। এটা একটা পরিপূর্ণ কারচুপির নির্বাচন, প্রহসনের নির্বাচন। আমরা দাবি করেছিলাম জামাত নেতার ছাপানো ব্যালট বাদ দিয়ে নির্বাচন করতে। ভিসি ও রিটার্নিং অফিসার আমাদের দাবি মানেন নাই। তারা যে কারণে জামাত নেতার সাপ্লাই করা ওএমআর মেশিনে ভোট গণনা বন্ধ করেছে, সেই একই কারণে জামাতের সাপ্লাই করা ব্যালটে ফেয়ার ইলেকশন হচ্ছে না।
বিকেলে এই ইস্যুতে একসাথে সংবাদ সম্মেলন করেন বঙ্গমাতা ফজিলাতুন্নেছা হলের প্রভোস্ট ও এজিএস প্রার্থী। দাবি ছাত্রদলের অভিযোগ ভিত্তিহীন।
কালি উঠে যাচ্ছে সেটা আমরা ভিতরে সলভ করব, কিন্তু এই জিনিসটা বাইরে এভাবে ইয়ে হওয়া, এবং আমাকে অনেকেই প্রশ্ন করেছে জাল ভোট, what is জাল ভোট, এখানে কিসের জাল ভোট হচ্ছে, এখানে একটা কালি শুধু উঠে যাচ্ছে।
যদি সবকিছু স্থগিত থাকে তা আপনারা তো বলতে পারেন না যে কারচুপি হচ্ছে। আর সিসিটিভি ক্যামেরা ফুটেজ চেক করলে দেখতে পারবেন যে কারচুপি হয়েছে কি হয়নি, সবকিছু লাইভ ওখানে দেখাইছে।
ছাত্র শিবিরের দাবি, নিশ্চিত পরাজয় জেনে জাকসু নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে ছাত্রদল।
তারা নির্বাচন বর্জন করেছে আসলে এটার একমাত্র কারণ তারা হচ্ছে শিক্ষার্থীদের ম্যান্ডেট পাচ্ছে না, শিক্ষার্থীদের সমর্থন না থাকার কারণে নিশ্চিত পরাজয়ের হয়ে যাবে সেটা বুঝে তারা আসলে নির্বাচন বয়কট করেছে বলে মনে করি। যে কেউ কোনো প্রার্থী বা কোনো দল বা প্যানেল আসলে বয়কট করলে আসলে নির্বাচনে প্রভাব পড়বে বলে আমি মনে করি না আর কি। নির্বাচনে বাকি যারা আছে বাকি সবার ফলাফল ঘোষণা হবে।
বিকেলে জাকসু নির্বাচন বর্জনের সিদ্ধান্তের কথা জানায় সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পরিষদ আর স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ। একই সাথে নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর কথা জানান বিএনপিপন্থী শিক্ষকরাও।
3 দশকের বেশি সময় পর অনুষ্ঠিত হল জাকসু নির্বাচন। সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলে ভোট গ্রহণ। আগামী এক বছরের জন্য নেতৃত্ব বেছে নিতে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেন শিক্ষার্থীরা। প্রার্থী ও ভোটারদের পদচারণায় মুখর ছিল ক্যাম্পাস। তবে দিনভর নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন ছাত্রদল এবং বাগছাস সমর্থিত প্রার্থীরা। যদিও কোনো অনিয়মকে প্রশ্রয় দেওয়া হয়নি বলে দাবি ভিসি কামরুল আহসানের।
সকালে ভারী বৃষ্টি উপেক্ষা করেই কেন্দ্রে কেন্দ্রে লাইনে দাঁড়ান ভোটাররা। সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে ছিল কঠোর নিরাপত্তা। বৈরী আবহাওয়ায় বুথগুলোয় বিদ্যুৎ সরবরাহ বিঘ্ন ঘটেছিল। বিকল্প উপায়ে স্বাভাবিক রাখার চেষ্টা চালিয়ে যান সংশ্লিষ্টরা। ভোট দিয়ে শিক্ষার্থীরা জানান আকাঙ্ক্ষার কথা।
33 বছর পর আর আমরা হয়তো আমাদের অনেক বাইরে হয়তো দিতে পারে না ভোট, কিন্তু আমরা দিতে পারছি যে আমরা আসলে অনেক খুশি এই বিষয়ে।
অনুভূতি হচ্ছে যে প্রথম ভোট দিব, আমরা ফ্রেন্ডরা মিলে, যে আরো ফ্রেন্ডরা ওয়েট করতেছে, সবাই ভোট দিয়ে খুবই এক্সাইটেড আমরা।
প্রত্যাশা করছি যে আমাদের ছাত্রদের প্রকৃত যে প্রেজেন্টেশনটা প্রশাসনের প্রয়োজন এটাই আসবে ইনশাআল্লাহ।
যাদের মনে হয়েছে আমি ক্যাম্পাসের জন্য কাজ করবে, আমার ক্যাম্পাসের উন্নতির জন্য কাজ করবে, আমি তাদের ভোট দিয়েছি।
এবার জাকসুতে মোট ভোটার 11,759 জন। নির্বাচনে ভিপি পদে 10 জন থাকলেও প্রার্থিতা নিয়ে জটিলতায় বাদ পড়েন অমর্ত্য রায়। 9 জিএস এর মধ্যে প্রচারণার শেষ দিনে নাম প্রত্যাহার করেন সৈয়দা অনন্যা ফারিয়া। এজিএস পুরুষ পদে 10 আর নারী পদে লড়েছেন 6 জন। এছাড়া বাকি 21টি পদে লড়েছেন একাধিক প্রার্থী। আইন শৃঙ্খলা সহ ভোটের সার্বিক পরিবেশে ছিল শিক্ষার্থীদের সন্তোষ।
এত বছর পরে একটা জাকসু নির্বাচন, সে জাকসু নির্বাচনে ভোট দিয়ে আগামী নেতৃত্ব নির্বাচনের জন্য তারা কিন্তু মুখিয়ে আছে।
পরিবেশটা ভালো মনে হয়েছে, নির্ভেজাল মনে হয়েছে।
পরিবেশ আজকে দেখতে পাচ্ছি সেটা খুব উৎসবপূর্ণ পরিবেশ, সবাই খুব উৎসাহের সঙ্গে ভোট প্রদান করতে যাচ্ছে।
অবশ্য নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন একাধিক প্রার্থী। নানা অনিয়মের অভিযোগ তুলে ধরেন তারা।
ওএমআর মেশিন যেটার মাধ্যমে ভোট গণনা হবে সেইটা যে প্রতিষ্ঠান থেকে কেনা হয়েছে বা যে প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে সেই প্রতিষ্ঠানের কর্ণধার একজন জামাত নেতা। আমরা তারপরে আবার শুনতে পারি যে আপনার যে ব্যালট পেপার, সেই ব্যালট পেপারটাও যে জায়গা থেকে প্রিন্ট করা হয়েছে সেটাও একটা জামাতের প্রতিষ্ঠান।
ভিসি কামরুল আহসানের দাবি, কোনো অনিয়মকে প্রশ্রয় দেওয়া হয়নি জাকসু নির্বাচনে। বলেন, কোনো দলকে বাড়তি সুবিধা দেয়নি প্রশাসন।
আমরা নির্বাচন কমিশনকে পরিষ্কার বলে দিয়েছি আমি যে কোনো অবস্থাতে কোনো বিষয়ে কোনো ধরনের বিচ্যুতি শিক্ষার্থী নয়, প্রশাসনের পক্ষ থেকেও আমরা এটা গ্রহণ করব না। ফলে যেখানে যেখানে অনিয়ম ব্যত্যয় রয়েছে সেগুলো তাৎক্ষণিকভাবে সমাধান করার কড়া নির্দেশ দেওয়া হয়েছে এবং অন্য কোনো ব্যত্যয় যদি ঘটে থাকে সেটা নিয়ম অনুযায়ী যা যা করা দরকার করব।
বিশ্ববিদ্যালয়ের ২১টি আবাসিক হলের প্রতিটিতেই ছিল ভোট কেন্দ্র। মোট বুথ ২২৪টি। পোলিং অফিসার ও সহকারী মিলিয়েছিলেন ১৩৪ জন কর্মকর্তা।
রায়ের বাজারে ৭১-এর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে দোয়া মোনাজাত করলেন ডাকসুর নবনির্বাচিত ছাত্র শিবির প্যানেলের সদস্যরা। এর আগে জুলাই শহীদদের গণকবরে মোনাজাত শেষে বৈষম্যহীন ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ার প্রত্যয় ব্যক্ত করেন ভিপি জিএস। হিজাব নিয়ে প্রশ্ন করা হলে ভারতীয় গণমাধ্যম নিজেদের এজেন্ডা বাস্তবায়নে মিথ্যা তথ্য ছড়ানোর অভিযোগ করেন ডাকসু নেতারা।
সিনেট ভবনে চূড়ান্ত ফল ঘোষণার সময় হিজাব হিজাব স্লোগান নিয়ে বিতর্কের বিষয়ে তাদের প্রশ্ন করা হয়। উত্তরে জানান, ভারতীয় মিডিয়া তাদের এজেন্ডা বাস্তবায়নে ছড়াচ্ছে বিভ্রান্তিকর তথ্য।
বিশ্ববিদ্যালয়ে যে যে ড্রেস পরে যিনি হিজাব পরতে চান তাকে আপনি পিছন থেকে এসে গোপনে এসে তাকে বিকৃত ছবি করবেন অথবা তাকে ডিপার্টমেন্টে হেনস্থা করবেন, এই জিনিসগুলো বিশ্ববিদ্যালয়ে না চলা উচিত। সেই ভয়েসটা শিক্ষার্থীরা সেখানে রেজ করেছে ওই স্পেসিফিক ওই ইস্যুতে। এটাকে বিদেশি মিডিয়া বা স্পেসিফিক একটা দেশের মিডিয়া কেন এটা প্রেজেন্ট করছেন সব কিছু জানা সত্ত্বেও এটা তাদের এজেন্ডার ব্যাপার। তবে দেশীয় মিডিয়া যারা হাজির ছিলেন তারা তো সব কিছু দেখেছেন। আশা করি অন্তত আমাদের দেশীয় মিডিয়ার ভাইয়েরা সবাই সত্যটা উপস্থাপন করেছেন আর কি।
আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণের পর ডাকসুতে শুরু হবে তাদের কাজ।